এইচএসসি স্টুডেন্ট, ইংরেজি নিয়ে আর কোনো ভয় নেই, সব সলিউশন আছে আমাদের এই মাস্টার বুকে। জানতে চাও কিভাবে? চলো দেখাই। সো আমাদের ইংলিশের দুইটা মাস্টার বুকের মধ্যে আমরা যদি ইংলিশ সেকেন্ড পেপারের কথাই বলি, আমরা ইংলিশ সেকেন্ড পেপার শুরু করেছি একদম বেসিক থেকে। যেমন ধরো এখানে একদম sentence, tense, parts of speech সবগুলোর আলোচনা আছে। পার্টস অফ স্পিচটার কথাই যদি চিন্তা করো, অ্যাডজেক্টিভের সবগুলো প্রকার সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে, ভার্বের সবগুলো প্রকার সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। তারপর ধরো আমি প্রিপোজিশন যদি দেখি, প্রিপোজিশনটা বক্স আকারে দেওয়া হয়েছে, প্রত্যেকটা রুলের বেসিক যে জিনিসগুলো এগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আবার প্রিপোজিশনের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। পরীক্ষায় যেই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো আসে সেগুলো কিন্তু আমরা এখানে সুন্দরভাবে একদম সাজিয়ে দিয়েছি। আবার আরও একটা টপিক যদি দেখি আমরা, কমপ্লিটিং সেন্টেন্স। যেমন কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা রুল থেকে বিগত বছরে কি কি প্রশ্ন আসছে আমরা কিন্তু সেগুলোও দিয়েছি। সো এভাবেই এত অর্গানাইজড ওয়েতে আমাদের এই মাস্টার বুকটা তোমাদের জন্য রেডি করা হয়েছে। সো দেখেই তো ফেললে আমাদের মাস্টার বুকটা কেমন। দ্রুততম সময়ে এই বইটা ডেলিভারি পেতে এখনই চলে যাও কমেন্টে দেওয়া লিঙ্কে।